যে মালাকুল মাউত পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোন এক বান্দার কাছ থেকে অনুমতি নিবে না। আপনি কি দুনিয়া থাকতে চান নাকি আপনি চলে যাবেন, আপনার রূহ কবজ করব, এমন কোন রসুলকে কথা জিজ্ঞাসা করেন নাই, এমন কোন নবীকে এই কথা জিজ্ঞাসা করবেন না। কিন্তু মালাকুল মাউত যখন আমার নবীর দরবারে আসলো তখন অনুমতি চাইতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার রূহ মোবারক কবজ কি করব নাকি যদি আপনি আদেশ করেন তাহলে আমি আপনার রূহ মোবারক কবজ করব, আর যদি আপনি আদেশ না করেন আমি এখান থেকে চলে যাব। আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, যখন আমার রাসূল বিদায় নিবে, আমার রাসূল দুনিয়াতে আগমন করেছে বারোই রবিউল আউয়াল, বিদায় নিয়েছে বারোই রবিউল আউয়াল। হযরত আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোগান্ত, যখন অসুস্থ ছিলেন, তখন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের আদেশে আমার নবী পাকের দরবারে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, অনুমতি চাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনার কাছে কেমন লাগে? আপনার কাছে কেমন লাগে? আমার আল্লাহ কি জানে না? আমার আল্লাহ কি জানে না? অবশ্যই জানে। এরপর বন্ধুর মুখ থেকে শুনতে চাই। সুবহানাল্লাহ, বন্ধুর মুখ থেকে শুনতে চাই। জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিয়েছে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনার কাছে কেমন লাগে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি বড়ই ক্লান্ত, আমি বড় ক্লান্ত। তখন হযরত জিবরাইল আমিন সালাতু সালাম উত্তর নিয়ে আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কেমন লাগে? একই উত্তর পেয়ে গেলেন। তৃতীয় দিন যখন আবার আসলেন, একই উত্তর দিলেন। ওই দিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালামের সাথে ফেরেশতা হযরত ইসমাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাতু সালাম তিনি সঙ্গে নিয়ে এক লক্ষ ফেরেশতা এনেছেন। এমনকি ওই এক লক্ষ ফেরেশতার অধীনস্থে আরো একজন করে প্রতিজন এক লক্ষ করে ফেরেশতা এনেছেন। সুবহানাল্লাহ। তারা সকলেই আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাজত নিয়ে, অনুমতি নিয়ে সকলকে সকলকে অনুমতি দিয়ে সকলে প্রবেশ করলেন। এমনকি ওই দিন হযরতে মালাকুল আলাইহিস সালাতু সালাম আসলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইনি হচ্ছে মালাকুল মাউত, আপনার ইজাজত চাচ্ছে, অনুমতি চাচ্ছে।
জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সেই মালাকুল মাউত, যে মালাকুল মাউত এর পূর্বে যতগুলো মানুষকে জান কবজ করেছে, এমনকি আপনার পরে যতগুলো মানুষের জান কবজ করবে, তারা কেউ তিনি কারো কাছ থেকে অনুমতি চাইনি এবং ভবিষ্যতে চাইব না। ইনি সেই মালাকুল মাউত, কিন্তু সে আপনার দরবারে আসছে, অনুমতি নিয়ে আসতে চাইতেছে। সুবহানাল্লাহ, অনুমতি নিয়ে আসতে চাইতেছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে জিবরাইল, তাকে অনুমতি দেওয়া হলো, তাকে আসতে দাও। হযরতে মালাকুল মাউত এসে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম প্রদান করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি আপনার রূহ কবজ করব। সুবহানাল্লাহ। তিনি কেমন রাসূল যে মালাকুল মাউত পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোন এক বান্দার কাছ থেকে অনুমতি নিবে না। আপনি কি দুনিয়া থাকতে চান নাকি আপনি চলে যাবেন, আপনার রূহ কবজ করব, এমন কোন রাসূলকে কথা জিজ্ঞাসা করেন নাই, এমন কোন নবীকে কথা জিজ্ঞাসা করবেন না। কিন্তু মালাকুল মাউত যখন আমার নবীর দরবারে আসলো, তখন অনুমতি চাইতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার রূহ মোবারক কবজ কি করব নাকি যদি আপনি আদেশ করেন তাহলে আমি আপনার রূহ মোবারক কবজ করব, আর যদি আপনি আদেশ না করেন আমি এখান থেকে চলে যাব। বলতেছে, হে আজরাইল, হে মালাকুল মাউত, তুমি কি জান কবজ করো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি জান কবজ করি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালামের দিকে তাকাই। জিবরাইল আমিন সালাতু সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আপনার অপেক্ষায় আছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে মালাকুল মাউত, এই জান কবজটা কি অনেক কষ্টের, জান কবজটা কি অনেক কষ্টের। তখন হযরত মালাকুল মাউত বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন বাজে আপনার রূহ কবজ করব, আপনি বিন্দু পরিমাণ আলাপ পাবেন না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন এই রূহ কবজটাকে যে কত কঠিন, কত কষ্টদায়ক একটা বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে মালাকুল মাউত, আমার যতগুলো উম্মতের তুমি রূহ কবজ করবে, প্রত্যেকের কষ্টটা তুমি আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল আমাদের জন্য সেখানেও চিন্তা করেন না, সেখানেও চিন্তা করেছেন আমাদের জন্য, উম্মতকে ভুলে নাই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশেই হযরত মালাকুল মাউত আমার রাসূলের রূহ মোবারক কবজ করলেন।